দেবহাটা উপজেলার একটা ঐতিহ্যবাহী স্থান হচ্ছে এই বটতলা। মোটামুটি আমরা আমাদের ছোটবেলা থেকে এখানে বিভিন্ন অনুষ্ঠানকে উপলক্ষ করে, তাছাড়া আমাদের বিভিন্ন সময় কলেজ বা স্কুলে আসার মাঝে আমরা উপভোগ করার জন্য বন্ধুরা মিলে একসাথে এই জায়গাতে আসছি। এটা দেবহাটা উপজেলার জন্য খুবই একটা ঐতিহ্যবাহী একটা স্থান। প্রশাসন যদি এটাকে আরো বেশি বা এই ঐতিহ্যটাকে ধরে রাখতে চায়, তো সেক্ষেত্রে যদি কিছু মেরামতের জায়গা তৈরি করে বা যদি গাছটার পর্যাপ্ত পরিমাণ মাটি দেওয়ার ব্যবস্থা করে, তো সেক্ষেত্রে আমার মনে হয় এই প্রাণ প্রকৃতিটা আরো বেশি দিন উজ্জীবিত থাকবে। এবং যদি আসলে পর্যটকদের জন্য একটা ভালো ব্যবস্থা, যদি টিকিটিং এর ব্যবস্থা করে, তো আমার মনে হয় এইটা এর প্রাণ প্রকৃতি ফিরে পাবে আবারও।
দেবহাটার ঐতিহ্যবাহী বটতলা নামে এটা পরিচিত। আমাদের বাসা একবারে এটার পাশেই। তো আমরা মাঝে সাঝে সুযোগ হলে ফ্রেন্ডে নিয়ে চলে আসি, এখানে আড্ডা দিই এবং হচ্ছে গরমের সময় শীতে মানে একবারে যে শীতল যে ছায়া, এটা আমাদেরকে একবারে মনোমুগ্ধ করে।
যে দেবহাটার মধ্যে ঐতিহ্যবাহী যে বট গাছ আজকে দেখে আসলে ভালো লাগলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বহিরাগত লোক আসছে, আমার দেখে খুব ভালো লাগলো।
আসলে জায়গাটা অনেক সুন্দর, আমরা সুযোগ পেলেই এখানে ঘুরতে চলে আসি। খুবই মনোরম দৃশ্য আর কি। চারিদিকে আপনার এই যে বটমূলের ছায়া, এখানে আমরা আসলে এসে অনেক শান্তি পাই। এজন্য আর কি প্রায় এখানে আসা হয়। ছুটির দিন বলেন বা অবসর সময়ে আমরা এখানে আসি আর কি।